যদি জামাত ক্ষমতায় যায় তাহলে তারা অবশ্যই সরিয়া আইন করবে যদি জামাত ক্ষমতায় যায় আমি ভাবছি আর কি মানে করার চেষ্টা করছি যদি জামাত ক্ষমতায় যায় ডক্টর আবদুল্লা মোহাম্মদ তাহির কি হবেন খুব গুরুত্বপূর্ণ একজন মন্ত্রী হবেন তো উনি নিজে কি বলেছেন উনি নিজেই শিওর না আরেকজনকে জিজ্ঞাসা করছেন যে আমি কি বেশি কিছু বলে ফেলেছি মানে এই হলো ওনার বুদ্ধিমত্তার স্তর যে নিজেও জানেন না ওনার কি বলতে হবে ভাই আপনারা এখন ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে স্বপ্ন ধরে উনি দেখেন না ওনারা কি আগে নির্বাচনে কখনো দেখছে স্বপ্ন যে আমি এককভাবে ক্ষমতায় যাবো ভাবেনি তো কখনো এইবার সে ধরনের ভাবনার জন্য ওনাদের বিবেচনায় একটা বাস্তবতা তৈরি হয়েছে বাস্তবতা আদৌ আসে কি না আসে যায় না বাট ওনারা মনে করছেন যে এইবারে ওনারা যেতে পারেন তো সেই যখন বাস্তবতা এর মধ্যে আপনারা কতটুকু প্রিপেয়ার্ড হয়েছেন সেই প্রস্তুতি কিন্তু ওনার কথাবার্তা আমি পাচ্ছি না দেখুন যুদ্ধ জিনিসটা আসলে কী বলেন তো এটা কি মনস্তাত্ত্বিক যুদ্ধ এটা কি বুদ্ধিভিত্তিক যুদ্ধ পঞ্চাশ লাখ লোক কিনে আপনি বুদ্ধিভিত্তিক যুদ্ধ করবেন তার মানে লাখ লোক কিনে আপনি ফিজিক্যালি একটা ওয়ারে নামতে চান তাদের হাতটা কি কী ধরাই দেবেন আপনার হাতে কি লাখ রাইফেল আছে বাংলাদেশে

সরিয়েও রাখতে চাই ঢাকা সফরত ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন পর্যবেক্ষণ মিশনের উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল জামায়াত ইসলামের আমিরের সঙ্গে দেখা করেছেন এবং তারা সরাসরি জানতে চেয়েছেন জামাত যদি আগামীতে রাষ্ট্রের ক্ষমতা পায় রাষ্ট্রের দায়িত্ব পায় তাদের মূল এজেন্ডা কি হবে সেখানে তারা তিনটি পয়েন্টের কথা উল্লেখ করেছেন জামাতের আমির এখানে বলেছেন যে দেশের শিক্ষাব্যবস্থাকে নৈতিকতা উৎপাদনমুখী কারিগরি দক্ষতা এবং মানবিক করতে চান দুর্নীতিমুক্ত সমাজ গঠন করতে চান এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চান এটি জামাতের আমির অফিসিয়ালি ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধি দলের সঙ্গে বলেছেন কিন্তু আমরা যদি একটু তাদের ইনফরমাল বক্তব্যগুলো একটু দেখি পাশাপাশি যেমন সম্প্রতি একটি টক শোতে আমরা দেখলাম যে জামাতে ইসলামীর শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সহসভাপতি কবির আহমেদ তিনি বলেছেন যে জামায়াত ক্ষমতায় গেলে নারীরা শুধু নারীদের সামনে নাচবে এবং পর্দার সাথে তারা নারীদের সামনে নাচতে পারবে এর আগে আপনি আপনার নিশ্চয়ই মনে আছে যে আরেকটি বক্তব্য নিয়ে অনেক আলোচনা হয়েছিল যে প্রাথমিক বিদ্যালয়ে নৃত্য এবং সঙ্গীতের শিক্ষক বাদ দিয়ে ধর্মীয় শিক্ষক নিয়োগের আহ্বান এসেছিল তাদের দলের কাছ থেকে আসলে মানে জামাত ক্ষমতায় গেলে বাংলাদেশের চেহারা কিরকম হবে সেটি নিয়ে মনে হয় এক ধরনের কৌতূহল সবার মধ্যেই আছে কিন্তু সেটির খুব পরিষ্কার উত্তর কি জামাতের কাছ থেকে উচিত আমি মনে করি জামাতের আমিরের উচিত হবে ওনার নেতাদের মধ্যে এটা তো খুবই একটা সিস্টেমেটিক পার্টি তাই না আমি কিন্তু নিজে ব্যক্তিগতভাবে জামাতের মধ্যে কিছু কিছু আচরণগত পরিবর্তন ইদানিং লক্ষ্য করি এবং এই পরিবর্তনগুলো আমার কাছে ইতিবাচক মনে হয় এটা আমার ব্যক্তিগত ব্যাপার কিন্তু আমি মনে করি যে জামাতের আমির এবং ওদের যে সেন্ট্রাল কমিটি যেটা আছে তাদের উচিত হবে তাদের নেতাদের বলে দেওয়া যে তোমরা কী বলবা এবং কি বলবা না যেমন কবির আম্বাজা যে কথা আপনি বললেন ওই অনুষ্ঠানটা আমি শুনেছি কবির আম্বাজা কিন্তু স্পষ্ট করে বলেছেন যদি জামাত ক্ষমতায় যায় তাহলে তারা অবশ্যই সরিয়া আইন কায়েম করিবেন বলেছেন আবার দেখেন কয়েকদিন আগে বাংলাদেশে ওই যে জেপি উন্নল ইউনিভার্সিটির এক টিচার শ্রী রাধা দত্ত বাংলাদেশে আসছিলেন উনি এসে উনি আবার ইন্ডিয়াতে যার একটা অনুষ্ঠান করেছেন দিল্লিতে সেই অনুষ্ঠানটি বলেছেন উনি জামাতের লিডারদের সঙ্গে কথা বলেছেন এবং ওখানে উনি ওই ডাক্তার আবদুল্লাহ করেছেন এবং ওখানে উনি বলেছেন ওনার কথা কোর্ট করি আবদুল্লাহ মোহাম্মদ যে আপনারা কি আইন চালু করবেন তখন আবদুল্লাহ তাহার ওনাকে পাল্টা প্রশ্ন করেছেন আমরা কি কখনো বলেছি আমরা সরিয়ে আইন চালু করব তাহলে এটা পাল্টা প্রশ্ন কিন্তু উত্তর দিলেন না উনি পাল্টা প্রশ্ন করলেন বাট এই পাল্টা প্রশ্ন মানুষের মধ্যে কি একটা ধারণা তৈরি করলো এ তারা সরিয়া আইন চালু করছে না কথা হলো কি সরি আইন চালু করেন কিংবা করেন না এটা আপনাদের ব্যাপার এটা নিয়ে কিন্তু আমার কোনো বক্তব্য নাই সরি আইন ভালো আমাদের এখানে অ্যাপ্লিকেবল কি না এটা নিয়ে আমার কোনো বক্তব্য নাই আমার বক্তব্য হলো যে দুইজন নেতা দুই কথা কেন বলবেন তাহলে কি সেন্ট্রালে কোনো মানে তাদের কোনো ই দেওয়া হয় না নির্দেশনা দেওয়া হয় নাই যে তোমরা কি করবা কি বলবা কি করবা না এগুলি বলা হয় নাই একটা পলিটিক্যাল পার্টি অন্তত জামায়াতে ইস্তামের মতো একটা পলিটিক্যাল পার্টি যারা নাকি একটা নিয়ম নীতির মধ্যে চলে এটা তো আওয়ামী লীগ বিএনপি না এই যা ইচ্ছা তা কয়ে দিলাম কয়ে নিয়ে পরে আবার নির্জল মিথ্যা কথা বলে আমি এটা বলি নাই ভিডিও টিডিও আছে ওনারা ভুল ব্যাখ্যা করছে তো এইগুলো তো বলা এই পার্টি এটা এটা বলবে কেন আমি এই পার্টির কাছ থেকে আরও কিন্তু মানে সেন্সিবল কথাবার্তা আশা করি যে ওনারা আর সিদ্ধান্ত নেন ওনারা কোনটা বলবেন সরি আইন চালু করবেন নাকি করবেন না ভোটের জন্য সরি আইনের কথা বলবেন না পরে করবেন এটা হতে পারে এটা একটা প্রতারণামূলক টেকনিক হলেও হতে পারে অসুবিধাটা কি আছে এটা একটা টেকনিক আমাদের এই অনুষ্ঠানে এসে অন্তত জামাতের দুইজন নেতা কবির এসেছিলেন আমাদের এই অনুষ্ঠানে তিন এবং দুজনই কিন্তু বলেছেন যে তারা আইন বাস্তবায়ন করবেন এবং তারা বলেছেন যে এটি একটি ইউনিক মডেল হবে এবং সেটি এখনো আমি যেমন জানতে চেয়েছি বিশ্বের কোন দেশে এরকম মডেল আছে তারা বলেছেন যে তুরস্কে কিছুটা আছে কিন্তু কোন দেশেই আপনি মানে তাদের তারা যেটি চালু করতে চাচ্ছেন পুরোপুরি সেটি নেই এবং তারা দু তিনটি দেশের আহ মডেল থেকে নিয়ে বাংলাদেশে একটি ইউনিক মডেল সমস্ত মডেলেরই কাটা করা যায় কিন্তু আপনি ধর্ম নিয়ে আসবেন ধর্মের কিন্তু কিছু ত্যাগ করা কিছু সাইজ করা কিছু অন্যরকম করা কিন্তু সুযোগ আছে বলে আমার কাছে মনে হয় না আমি অত ভালো এই ব্যাপারে জ্ঞানী লোক না কিন্তু আমি এটা মনে করি যে আল্লা রাইন যদি আপনার সরিআইন মানে কি আল্লাহ রায়ন করে ভাই আল্লা রিন আপনি করেন এখানে কিন্তু নতুন করে

মৌলানা মামুনুল হক সহ দেশের শীর্ষস্থানীয় সাতজন আলেম এবং প্রথম আলোর সঙ্গে এর পরে তিনি একটি সাক্ষাৎকার দিয়েছেন মাওলানা মামুনুল হক সেখানে তিনি বলেছেন যে আজকের দুনিয়া যেটা মনে করে ইসলামী শিক্ষায় শিক্ষিতরা সমাজ রাষ্ট্র পরিচালনায় অক্ষম আমরা সেখানে দেখলাম নিরেট মাদ্রাসা শিক্ষায় শিক্ষিতরাই সব মন্ত্রণালয় রাষ্ট্র পরিচালনা করছে এতে আমাদের আত্মবিশ্বাস অনেক বাড়িয়ে দিয়েছে অবশ্য মেয়েদের উচ্চ উচ্চশিক্ষার সুযোগ না থাকার তিনি সমালোচনা করেছেন বলে এই সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন যে সেখানে তিনি একটি সমালোচনা করেছেন এই যে আমাদের ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোর একজন নেতা এবং একজন শীর্ষস্থানীয় নেতা তিনি আফগানিস্তান সফরে গেলেন এবং তারপরে তিনি বললেন যে সেখানকার যেই পদ্ধতি যেই শাসন পদ্ধতি সেটি দেখে তাদের আত্মবিশ্বাস বেড়ে গেছে এটা থেকে আসলে আমরা কি বার্তা পাই বা আপনার এই প্রশ্নের উত্তর আমি আপনি আগে যেটা জিজ্ঞেস করলেন আমার সহ আলোচককে যে জামাতের ক্ষমতায় আসলে কি হবে বা আজকের আলোচ্য বিষয়ের আলোকে উত্তর দিতে চাই গণ অভ্যুত্থানের পরপরই আমাদের অনেক রাজনৈতিক দলের কাছে সংস্কারের একটা আকর্ষণীয় মডেল হয়ে গেছে মনে হচ্ছে আফগানিস্তান আমরা বিশ্বের অন্য দেশগুলো বাদ দিয়ে আফগানিস্তানের দিকে বেশি মনোযোগী হয়ে পড়েছি আপনি যেটা বললেন যে জামাত ইসলাম বলছে যে তাদের ফরমাল যে আমরা তিনটি বিষয়ে গুরুত্ব দেবো শিক্ষা সামাজিক ন্যায় বিচার এবং দুর্নীতি এটা তো এটা কিন্তু একটা পজিটিভ দিক আমাদের এখানে আসলেই একটা দুর্নীতি বিরোধী রাজনীতিক সংস্কার উদ্যোগ দরকার সামাজিক ন্যায় বিচারও জরুরি এবং শিক্ষার ক্ষেত্রেও সংস্কার দরকার শিক্ষাকে আমাদের গুণগতভাবে অনেক উন্নত করা উচিত কিন্তু মুশকিল হলো যে জামাতের তো জামাত ইসলাম সম্পর্কে জনগণের অন্য কনসার্নগুলো আছে রাজনৈতিক দল হিসেবে তারা এটা বলছে বটে কিন্তু মানুষ ভাবছে যে জামাত আসলে এখানে সরিয়া শাসন হবে যেটা আপনিও বললেন অনেক জামাতের অনেক নেতা টকসতে সেটা বলেছেন এখন শরিয়া শাসন মানে একটা ধর্মভিত্তিক শাসন ধর্মতান্ত্রিক রাষ্ট্র কাঠামো গড়ার ব্যাপার তার মানে এখানে জন আমাদের সংবিধান যেটা বলছে বা আমাদের আইনি ব্যবস্থা যেটা বলছে তার একটা আমূল অদলবদল ঘটে যাবে কারণ আমাদের এখনকার সংবিধান এবং আইনি ব্যবস্থার ভিত্তি হলো যে জনগণই সকল ক্ষমতার উৎস কিন্তু সরিয়া শাসন সম্পূর্ণ ভিন্ন মত হবে ভিন্ন ধরনের হবে এবং আপনি যেটা বললেন আফগানিস্তানেও সেই ধরনের শাসনের ব্যাপার ঘটে গেছে তো এখন কি আমরা কি ওই ধরনের যাব কিনা সেটা জনগণের কাছে জামাত ইসলাম বলতে পারে এবং নিশ্চয়ই নির্বাচনে জনগণ সেইভাবে রায় দিবে বাংলাদেশ যদি তার এখনকার সংবিধান তার সমস্ত আইনি ব্যবস্থা আমূল বদল করে একটা ধর্মতান্ত্রিক রাষ্ট্রের দিকে যেতে চায় ভিত্তিক রাষ্ট্রের দিকে যেতে চায় সেই মানে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কিন্তু জনগণের এখন বাং রাজনীতিবিদরা আফগানিস্তান গিয়েছেন তারা জনগণের কাছে তুলে ধরতে পারেন তাদের বক্তব্য সেই অধিকার তাদের আছে কিন্তু জনগণের দিক থেকে আমি দু একটা কনসার্ন বলতে পারি যেমন জামাত ইসলামের কিন্তু তাত্ত্বিক হলেন মাওলানা মধুদি উনি কিন্তু নারীদের বিষয়ে সংখ্যালঘুদের বিষয়ে সুনির্দিষ্ট বলে গেছেন যে ওনারা ক্ষমতায় আসলে এই যে ধরনের রাষ্ট্র হবে সেখানে নারীদের কি ধরনের মর্যাদা নারীরা নেতৃত্বে আসতে পারবে না সংখ্যালঘুরা জিম্মি হবে সংখ্যালঘুদের আলাদা কর দিতে হবে থাকার জন্যে ফলে এই ব্যাপারগুলো কিন্তু জনসমাজে দুর্ভাবনা ভাবনা আকারে আছে ফলে যেই রাজনীতিবিদরা বলছেন যে আফগানিস্তান হবে আমাদের মডেল রাষ্ট্র সেগুলো তার মানে এখানে শরিয়া ভিত্তিক ওইরকম রাষ্ট্রের কথাই তারা ভাবছে তিনি এটাও বলেছেন যে বাংলাদেশের 70 থেকে 80 শতাংশ মানুষ শরিয়া শাসন চায় এটি একটি ঐক্যমত কমিশন থেকে জরিপ চালানো হয়েছিল এবং সেই জরিপের ফলাফল উনি এটা আমি আমি ওই সেটা ভিন্নমত পোষণ করি বাংলাদেশের মানুষ কি চায় আমরা জনগণের নামে বিভিন্ন দল বিভিন্ন কথা বলে জনগণ কি চায় সেটা একটা সুষ্ঠু নির্বাচন হলে কেবল আমরা জানতে পারবো এবং জনগণের কাছে সবগুলো রাজনৈতিক দলের যাওয়া উচিত এবং খুলে বলা উচিত মানে আমি বলছি আমাদের এখানে যে গুপ্ত সংস্কৃতি সেইটা যেন না হয় একটা রাজনৈতিক দল সত্যিকার অর্থে কি চায় জনগণের সামনে সেটাই তুলে ধরা উচিত নির্বাচনী ম্যানিফেস্টোতে সেটাই থাকা উচিত এবং সেই অনুযায়ী জনগণের সিদ্ধান্ত নেওয়ার সুযোগ দেওয়া উচিত সেদিকে কি আমরা এগোচ্ছি আমি এখানে মনে করি যে আমরা বলছি একটা করছি একটা দেখুন আওয়ামী লীগ যখন পনেরো বছর আগে নির্বাচনে অংশ নিয়েছিল তারা কিন্তু পনেরো বছর যা করেছে সেটা বলেনি তারা অন্য কিছু বলে ম্যানিফেস্টোতে ছিল ম্যানিফেস্টোর পরে ধারে কাছেও যায়নি এবং একানব্বই পরে তিন জোটের রূপরেখার আলোকে যখন নির্বাচন হচ্ছিল সবাই বলেছিল তিন জোটের রূপরেখা আমরা বাস্তবায়ন করব। কিন্তু কোনো দল সেটা করেনি এবং দেখুন দেখুন চব্বিশের গণভ্যুত্থানের পরেও আজকে এই যে বললেন আপনি আফগানিস্তান সোরিয়ায়ন এগুলো কিন্তু চব্বিশের গণভ্যুত্থানের কোনো এজেন্ডা ছিল না গণভ্যুত্থান হয়েছে বৈষম্য কমানোর জন্য শ্রমিক কৃষক নারী মানে যারা বৈষম্যের শিকার সমাজে তাদের ভাগ্য পরিবর্তনের জন্য কিন্তু এখন কৃষকের শ্রমিকের দালিতের সংখ্যালঘুর নারীর ভাগ্য পরিবর্তনের কোনো কোনো আলাপ আলোচনা জাতীয় ঐক্যমত কমিশনে রাজনৈতিক দলগুলোর আলোচনায় টকশোতে একদম নেই শূন্য এখন আলোচনা চলে গেছে আফগানিস্তানে আলোচনা চলে গেছে ভারতের সাথে যুদ্ধ করা আলোচনা চলে গেছে সরিয়ে আইন হবে কি হবে না সম্পূর্ণ আমরা আমি বলবো যে চব্বিশের অভ্যুত্থান থেকে আমরা একশো শতাংশ তিনশো ষাট ডিগ্রি ঘুরে গেছি এবং যে রাজনৈতিক দলগুলা পুরো এজেন্ডা বদল করে ফেলেছে এইটা চব্বিশের অভ্যুত্থানের সাথে এক বছরের ভিতরে একটা বিশ্বাসঘাতকতা ঘটে গেছে মাসুদ কামাল আপনার কাছে যেতে চাই আপনি নিশ্চয়ই দেখেছেন যে সাংবাদিক মেহেদি হাসান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের একটি সাক্ষাৎকার নিয়েছেন সেখানে ডক্টর ইউনুসকে তিনি জিজ্ঞেস করেছেন যে অভ্যুত্থানের পর নেপালের নেতা ছয় মাসে নির্বাচনের কথা বললেন তাহলে বাংলাদেশে কেন নির্বাচন হতে আঠারো মাস সময় লাগছে এর উত্তরে প্রধান উপদেষ্টা বলেছেন যে আপনি বলেছেন মানুষ কেন এত সময় লাগছে সেটি নিয়ে প্রশ্ন তুলছে কিন্তু অনেকে বলছেন আপনারা পাঁচ বছর থাকুন অনেকে বলছে দশ বছর থাকুন পঞ্চাশ বছর থাকুন সুতরাং মানুষ নানা ধরনের কথা বলে তারা বলে নির্বাচনের দরকার কি কার নির্বাচনের দরকার আপনি এই বক্তব্যকে কীভাবে দেখেন এই বক্তব্যটা আমি যতটুকু দেখেছি আর কি আমি ওনার ওই যে রিল ছিল তো জি রিলে তো ওনার কেটে কেটে দেয় তো ওখানে যতটুকু আমি দেখলাম ওনার এই বক্তব্যটা টানাই ছিল উনি ওখানে যেটা বলেছেন যে মানে দ্রুত মেহজাসান বলেছিল যে কিছু লোক বলছে আপনি তাড়াতাড়ি নির্বাচন যেটা আমাদের কাছে এখন সমস্যা হলো ওইটাই উনি কোনটা শুনবেন দেখেন একটা বদ্ধ ঘরের মধ্যে ধরেন আপনি এখানে বসে আছেন আমরা তিনজন আপনার সঙ্গে কথা বলতেছি আপনি কিন্তু আমাদের তিনজনের কথাই শুনবেন কিন্তু বাইরে যে ত্রিশ জন লোক চিৎকার করছে কিন্তু আপনার কান পর্যন্ত আসবে না কোন ঘটসন পু তো উনি বুঝতে পাচ্ছেন না আসলে ম্যাক্সিমাম মানুষ কি চায় উনি কি যারা আছেন তারাই বলতে উনি একটা মারাত্মক কথা বলছেন সেই কথাটা আমরা মানে দেখলাম আমাদের মিডিয়াগুলো কেন বললো না আমি এটা বুঝতে পাচ্ছি না উনি বলেছেন এক জায়গায় যে এটা একটা অন্তর্বর্তীকালীন সরকার এই সরকারে মেয়াদ কেও নির্ধারণ করে দেয়নি আমরা যতদিন মেয়াদ নির্ধারণ করব ততদিন হবে তো আমার প্রশ্নল ভাই আপনি কে মেয়াদ নির্ধারণ করাব আপনি কে

আমি তো বলেই নাই যে এটা আমি বলছি যে উনি যদি বলার যে এনসিপিই ওনাকে বসিয়েছে এনসিপির ছাত্ররা ওনাকে বসিয়েছে সেই ছাত্রদের অবস্থান পুরো জাতির কাছে কোথায় সেটা তো ডাক্তার নির্বাচন জাহাঙ্গীর নির্বাচনে প্রমাণ হয়ে গেছে যে আসলে এদের সঙ্গে তো কেউ নাই তখন যেটা হয়েছিল যে তারা এমন একজন ব্যক্তি যেমন ডক্টর যখন ক্ষমতায় আসলো ওনার প্রতি আমারও প্রচণ্ড আস্থা ছিল আমি মনে করতাম যে উনি একটা ভালো মানুষ ভালো কিছু করতে পারবেন বুদ্ধিমান মানুষ কিন্তু যেই দিন উনি প্রথম ওনার ক্যাবিনেট ঘোষণা করলেন এসে নিয়ে ওই সময় আমি হতাশ হয়ে গেছি যে ওই লোকগুলিকে আমি চিনি এই লোকগুলি দিয়ে উনি কিছু করতে পারবেন না তখন আমার ওনার প্রতি ভরসা ছিল যে উনি হয়তো এই এক দুই মাসের মধ্যে কিছু লোক সাফল করবেন চেঞ্জ করবেন যোগ্য লোকগুলিকে নিয়ে আসবেন তো উনি তা করলেন না উনি এটাকে একটা মানে খেলা মনে করলেন মানে এরকম নন সিরিয়াস গভর্নমেন্ট আমি আমার জীবনে কথা দেখিও নাই শুনিও নাই উনি মনে করেন খেলা একজন চিফ অ্যাডভাইজার মানে প্রধান নির্বাহী রাষ্ট্রের উনি একটা ইন্টারভিউতে বলতেছেন যে আমরা তো এই জগতের লোক না দেখি কি করতে পারি ভাই এটা কি ট্রায়াল অ্যান্ড এরারের কি আপনি দেশ চালাবেন এটা কি হয় আপনি বিমানে উঠছেন ওইখানে বিমান ভর্তি যাত্রী আপনি বললেন কোনো সমস্যা নাই আমি কখনো চালাই নাই কিন্তু আমার আন্তরিকতা আছে দেখি কি হয় হবে ওই বিমানে আপনি উঠবেন এটা হইরে পাই এটা কোনো সেন্সেবল স্টেটমেন্ট হয় উনি তিনি বলেছেন এবং তারপরে যখন বলছে যে আপনার অন্য অন্য যারা তারা ভুল করে না ওই কি তারা তো করবে আমি তো কিছু জানি না ওই বিমানে আমি উঠবো না জনাব কামাল কিন্তু যদি আমি ওই বিমানে থাকি আর মাঝপথে যদি সেখানে পাইলট কোনো কারণে মৃত্যুবরণ করেছেন অজ্ঞান হয়ে গেছেন কিছু একটা করেছেন এবং গিয়ে কারো দায়িত্ব নিতে হয়েছে তখন যদি সে বলে যে আমি চেষ্টা করব

ওই সময় এসে নিয়ে সে এরা করছে যে আমরা করছি কেউ প্রতিবাদ করে নাই ওই যে আপনার চার্লি চ্যাপলিনের মডার্ন টাইম দেখছিলেন জেলখানা থেকে বাড়িয়ে ছিল চার্লি চ্যাপলিন একটা মিছিল যাচ্ছিল এই মিছিলের সামনে একটা ট্রাকে ট্রাক দিয়ে যখন মাল নিয়ে যায় ট্রাকের পাশে একটা ফ্ল্যাগ থাকে লাল ফ্ল্যাগ ওই ট্রাকের ফ্ল্যাগটা পড়ে গেছে পড়ে যাওয়ার পর চার্লি চ্যাপলিন ট্রাকের ফ্ল্যাগটা নিয়ে ওদের যাচ্ছে যে ফ্ল্যাগটা তোমার নিয়ে যাও পড়ে গেছে এখন পেছনে মিছিল পুলিশ মনে করছে সেই বোধহয় লিডার তারা ধরে নিয়ে গেছে এখন

নিষিদ্ধ করা হয় স্থগিত করা হয়েছে তার পলিটিক্যাল অ্যাক্টিভিটি স্থগিত করা একদম সত্য কথা আসলেও তো নিষিদ্ধ করা হয় নাই তার পলিটিক্যাল অ্যাক্টিভিটি স্থগিত করা হয়েছে তো একটা পলিটিক্যাল পার্টি যদি পলিটিক্যাল অ্যাক্টিভিটি স্থগিত করে তাহলে তার থাকে নাকি থাকে নাকি আমি মানুষ আমাকে বললেন তোমার আমি মানবোরা কিন্তু তোমার মানবিক কার্যক্রম বন্ধ রাখতে হবে মানুষ যা করে তা তুমি কিছুই করতে পারবো না তাহলে আমি কি হবো বলবেন তুমি কমায় থাকো আমি কমায় থাকতে পারবো না কারণ কমায় যে থাকে সে কিন্তু নিঃশ্বাস নেয় আমি তো ওটা করতে পারবো না তাহলে তো আমি ভার্চুয়ালি তো উনি যখন এটা বলেন কথার মার পেয়েছে এখানে পরে যায় বলে কি যে তাদের নির্বাচন করতে বলছেন তাহলে কি তাদের নির্বাচন করতে দেবেন না ওই করে তো আমরা সিদ্ধান্ত নেবো না ওটা নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছে নিয়েছে নির্বাচন কমিশন সিদ্ধান্ত সিদ্ধান্ত আপনি নিচ্ছেন কারণ নির্বাচন তো পরিপূর্ণভাবে একটা রাজনৈতিক কর্মকাণ্ড আপনি যখন বলেন তুমি রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারবা না তখন তখন তাকে নির্বাচন নিষেধ করেই দিলেন তো ওইটা আপনি আবার নির্বাচন কমিশনের যে চাপান কেন ভাই এখানে কথার মারপেস দিয়ে উনি কিছুটা বোঝানোর চেষ্টা করছেন উনি হয়তো ওইখান থেকে বেরিয়ে আসতে পারছেন কিন্তু জনগণ কিন্তু প্রত্যেকটা কথা বিশ্লেষণ করবে এবং করছে অলরেডি এবং যারা বাইরের লোক তারা তো মুখের উপর কিছু বলে না তারা মনে মনে হাসছে এটাই হয়েছে ঘটনাটা আমি একটু ডক্টর মির্জা গালিবের কাছে যেতে চাই ডক্টর মির্জা গালিব আপনার কাছে একটি অন্য প্রসঙ্গে আমি একটি প্রশ্ন জিজ্ঞেস করতে চাই সেটি হচ্ছে যে রংপুরের জাহাজ কোম্পানির মার্কেটের ব্যবসায়ী ফারুক আহমেদ তিনি ইনকিলাবকে একটি সাক্ষাৎকার দিয়েছেন এবং সেখানে বলেছেন যে সাক্ষাৎকার দেওয়ার নেই একটা খবরের মধ্যে তিনি তার এই বক্তব্য এসেছে সেটি হচ্ছে যে অভ্যুত্থানের পর রংপুরে আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে থানায় মামলা করেছে বিএনপি আর তখন দিশেহারা মন্ত্রী এমপিদের পালাতে সহায়তা করেছে জামায়াত নেতারা হাসিনার শাসনামলের শেষের কয়েক বছর জামায়াতের স্থানীয় নেতারা নানাভাবে আওয়ামী লীগ নেতাদের সাথে সম্পর্ক করে ব্যবসা বাণিজ্য করেছেন